আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। ৬ জুলাই ২০২৫ আজকে আমরা চলে আসলাম টঙ্গী কবুতরের হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা নিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, এটা কি জ্যাকোবিন পেয়ার?
না, এখানে দুইটাই মাদি আর বিউটিটা নর।
জ্যাকোবিন দুইটাই মাদি না?
হ্যাঁ, দেখেন দুইটাই মাদি, রানিং মাদি, দোনোটা রানিং।
রানিং মাদি এগুলা? রানিং মাদি। কত করে ভাই পিস?
বড়টা 1500, কালোটা 1000।
এই সাদাটা 1500, কালোটা 1000, দুইটাই মাদি 1000 1500।
হ্যাঁ, ওটা 1000।
আর বিউটিটা কি?
বিউটিটা নর, বিউটি নটটা একদম 1000।
নটা কত ভাই? গ্রেবার
এটা হলো ক্রিমবার।
ক্রিম বার না? 1000 টাকা নট.
হ্যাঁ,
আর এটা কি গ্যাসুল্লি?
গ্যাসলি জোড়া,
গ্যাসুল্লি জোড়া কত ভাই?
গ্যাসলি জোড়াটা 1000 টাকা।
1000 টাকা। আর এটা কি কাগজি?
হ্যাঁ, কাগজি,
কাগজি জোড়া কত?
কাগজিটা 800,
800। আর সবজি জোড়া কত?
গোল্লাটা 800,
800 টাকা। আর এই যে গ্রিজেল
গিরিজের জোড়াটা 1500 টাকা, রানিং পেয়ার।
রানিং, রানিং জোড়া 1500 টাকা। আর এটা কি লাল গলা গিরিবাস চুইঠাল, এই জোড়া কত?
এটা লাল গলা গিরিবাস সুইট হয়। এই জোড়াটা 1000,
1000 টাকা। আর এই গ্রিজেল জোড়াটা কত?
এই জোড়াটা 2000 টাকা।
এটাও রানিং না?
এটাও রানিং।
2000 টাকা। আর এই সবজি পেয়ার কত রে স্যার?
সবজি পেয়ারটা 1500।
1500 টাকা। আর এই হোমা জোড়া কত?
হোমা দুইটা নট 600 টাকা পিস।
600 টাকা পিস। আর এখানে কি কি আছে ভাই? গিরিবাস কত পার পিস?
এখানে এখানে এক একটা এক এক দাম, 500, 600, 400।
গিরিবাস কত পার পিস? 500, 600, 400 না? এই মুখিটা কত?
মুখিটা 500, শার্টিংটা 800।
আর শাড়িটা 800। এখানে তো আরো কবুতর আছে না ভাই?
হ্যাঁ, এখানে এক একটা এক একদম, যার যেটা সিঙ্গেল সিঙ্গেল লাগে।
এক একটা এক দাম, ওই জন্য আপনাকে ফোন দিতে পারবে না।
এই দিলে দিয়ে দেন।
আপনি মোবাইল নাম্বারটা বলে দেন, মোবাইল নাম্বারটা বলে দেন।
01754058370।
Location
Location Savar Ashulia Jamgora.
Delivery সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
এটা কি কবুতর? বোম্বাই?
এটা হোয়াইট বোম্বাই। হ্যাঁ, রানিং।
হোয়াইট বোম্বাই। রানিং জোড়া এটা?
হ্যাঁ, জোড়া যাচ্ছে 4000 টাকা।
এই জোড়া কত চান? 4000 টাকা। বিক্রি কত হলে করবেন?
দুই হলে টার্গেট আর কি, আলা আলা কম বেশি আলোচনা সবকে দেওয়া গেছে।
2000 টাকা না? আর এই যে নিচে কি দুই জোড়া বোম্বাই রানিং না?
হ্যাঁ, একই জিনিস। হ্যাঁ, রানিং ওই একই চাও আর কি, আলোচনা মধ্যে কম বেশি হবে আর কি।
এগুলো কত করে? বিক্রি 2000 টাকা করে না?
হ্যাঁ,
আর সিরাজি কি রানিং? এটা ব্ল্যাকের সাথে সিলভারের জোড়া।
সিরাজি রানী, হ্যাঁ, ব্ল্যাকের সাথে সিলভার, হ্যাঁ সিলভার, হ্যাঁ মাদিটা ব্ল্যাক।
নটটা কি সিলভার আর মাদিটা হচ্ছে ব্ল্যাক। এই জোড়াটা কত?
এই জন্য চাচ্ছি 3500 টাকা।
এই জোড়াটা চাও 3500 টাকা। এটা তো কম আছে বিক্রি।
হ্যাঁ,
আর নিচে এটা কি গিরিবাস হোমা জোড়া,
ওটা হলো হুমা, বাংলা একটা,
বাংলাটা কত?
বাংলাটা 500 নট,
মাদি নর। আর এই যে হোমাটা
ওইটাও 500 টাকার মতো ছিল নট.
নর না মাদি? এই কবুতর। আর উনি গেলে আপনার
হ্যাঁ, এটা
সবজি কত করে পেয়ার?
সবজি পেঁয়াজ চাচ্ছি 1500 করে বেচার, হ্যাঁ একই না।
দুই জোড়া কি দাম? দুই জোড়া কি দাম? 1500 টাকা করে জোড়া। আর এই যে ডান কালার এই যে কত সিরাজি?
সিরাজ জোড়া 3500,
3500 টাকা। আর এই গ্রিজেল দিকে মাদি নর?
ওটা নর, এটা মাদি।
নরটা কত গ্রিজেলের?
নরটা চাওয়া 1500, মাদিটা চাওয়া 1000।
আর মাদিটা সিরাজি 1000। আর এগুলো পার পিস কত ভাই?
ওগুলো পারবি 400 টাকা।
400 টাকা পার। মোবাইল নাম্বারটা বলে দেন।
01819465147, সাভার হেমায়তপুর।
লোকেশন কোথায়? ডেলিভারি সম্ভব?
সম্ভব, হ্যাঁ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। টঙ্গী হাটে কি কি আনছেন ভাই আজকে?
আজকে বেশি কিছু আনি নাই ভাই, এই যে এগুলো, এই যে এক পেয়ার খুব ভালো মুখী আছে জোড়া, হোয়াইট মুখির বেবি এগুলা।
হোয়াইট মুখী, রেয়ার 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 কালেকশন না?
হ্যাঁ বেবি এটা,
নীলপর ভাই, নীলপর নরমালি কি করবো?
একবার নীলপর পুলিশ হ্যাঁ, এই যে এটা মাদি, বামেরটা মাদি, ডানেরটা নর।
আর এটা নর, এটা নর। এই জোড়া কত চান ভাই?
এই জোড়াটা ভাই 2000 টাকা চাওয়া দাম, হালকা কিছু কম আছে।
2000 টাকা চাওয়া, বিক্রি কত? হালকা কম আছে না? তারপরে এখানে যে গিরিবাস সিলভারটা কত?
গিরিবাসটা নর 500।
সিলভারটা 500।
হ্যাঁ, সবজি জোড়া নিলে 1500 টাকা।
আর সবজি জোড়া দুই জোড়া আছে নাকি?
হ্যাঁ 1500 করে।
দুই জোড়া কত করে? 1500 করে। আর গোল্লা এটা কি নর না মাদি?
রাসগুলা নর,
রাজগোল্লা নটা কত?
নরটা একবার 1200 টাকা,
একবারে 1200। তারপরে এই গিরিবাসটা
মাদি একবার 400 টাকা।
400 টাকা। আর নিচে কি আছে?
ওগুলা অসুস্থ মাল, ওগুলা
মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
01746038854, সাভার নসুনপুর।
লোকেশন? বাসা কবুতর আছে আরো
বাসায় কবুতর তো ভাই থাকে কম, সেল হয়ে যায় বেশিরভাগ, এই সমস্যা না।
সেল হয়ে যায় না? কেউ যদি চার্জ দিতে পারবেন?
হ্যাঁ যে কোনো কবুতর চা দেওয়া যাবো।
ঠিক আছে, ডেলিভারি সম্ভব।
হ্যাঁ ডেলিভারি সম্ভব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, কি গররা কবুতর আনছেন?
সব গররা
সব গররা। এই জোড়া দেখি ভাই, দইরা দেখান।
গতবার তো দিয়েছিলাম। কারণ এই যে একটা মাস্টার পেয়ার,
বাক্সার পেয়ার।
এগুলো আপনি কি উড়ানো আছে ভাই বাসায়?
প্রতিটা কবুতর মনে করেন যে, হ্যাঁ না না এগুলো ওরা নেই, এগুলো লোক আপনার খালি খাঁচা হারাই হারাই খালি বাচ্চা করছে।
বাসায় উড়ানো আছে? সাপ চোখ ওটাই নাইরা না?
সাপচোক। দুইটাই নাইরা ফুল ফ্রেশ একদম।
ফুল ফ্রেশ তো। এই জোড়া কত ভাই?
জোড়া যেতেছে ভাই 2000 টাকা।
2000 টাকা। বিক্রি?
বেচা বিক্রি ভাই আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
কিছু মিসমার্ক, হ্যাঁ হালকা মিসমার্ক আছে, কিন্তু বাচ্চা ভাই একদম পুরো ফ্রেশ, ঠিক আছে।
চুইঠাল না? মিসমার্ক আছে, চুইঠাল করা। এটা তো সাপ চোখ না?
হ্যাঁ সাপ চোখ দুইটাই।
এগুলো কতক্ষণ উঠবে ভাই?
এটা ভাই সর্বনিম্ন 4-5 ঘন্টা তো উড়ে।
4 ঘন্টা।
4 ঘন্টা উড়বে।
বাচ্চা সারাসারি গুলো আসবে।
বাচ্চা ছাড়াছাড়ি করলে জেনে আসবো ভাই।
জোড়া কত ভাই?
জোড়া যেতেছি ভাই 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ
এই গিরিবাস
হ্যাঁ
সিলভার নাকি?
সিলভার টাইপের।
নটা সিলভার না? আর মাঝিরা সবুজ গলা
না আমাদেরও আপনার সিলভার বাগা দিয়া করা।
বাগা দেওয়া করা।
হ্যাঁ সিলভার বাগা দিয়া করা ভাই।
এগুলো কিরকম উঠবে?
এগুলার ফ্লাইং টাইম আমি উড়াইছিলাম তো আমি কমই উড়াইছি, যেমন 2 ঘন্টা 2.5 ঘন্টা প্লাস এরকম।
বাচ্চা সারাসারি গুলো আসবে? বাচ্চা সারা।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা ছাড়াছাড়ি করলে অবশ্যই আসবে।
এই জোড়া কত ভাই?
জোড়াটা চাইতেছে ভাই 1200 টাকা।
1200 টাকা। বিক্রি?
বিক্রি ভাই 1000 টাকা হলে বিক্রি করবো।
1000 টাকা বিক্রি।
চল।
স্পেশাল মশাল মিসমার্ক আছে না?
হ্যাঁ মিস মারা কাছে বলতে লাগে মাটিটার খালি লেজের দুটা পাক মিস আছে।
দুইটা পাক ফাটা আছে।
হ্যাঁ এছাড়া আর কোনো ফাটা পোটা নাই।
এই জোড়া তো রানিং।
হ্যাঁ জোড়া নেই, নিউ অ্যাডাল্ট।
এবার নর্মালি ঠিক আছে।
নর্মালি 100% কনফার্ম।
এই জোড়াটা কত ভাই?
এই জোড়া যেতেছি ভাই 1700 টাকা।
1700 টাকা। বিক্রি?
আলোচনা সাপেক্ষে।
ভাই গড়া কত পিস আছে মোটা আপনাদের?
গররা ভাই টোটাল আছে ভাই 25-26টা আছে,
বাসায় তো আরো গড়া আছে,
আরো না না একটু বেশি হইব, 27-28টা।
চাইলে দিতে পারবেন তো না? বাসায় সব কালারিং কবুতর আপনি বেশি না?
হ্যাঁ চাইলে দিতে পারবো। লাল আছে এক জোড়া, হ্যাঁ লাল আছে এক জোড়া আপনার নাইরা, ঠিক আছে। তো ওটা আজকে আবার ডিম পারবে, ঠিক আছে।
তো আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
কেউ যদি মোবাইল নাম্বার হচ্ছে ভাই 01845764111।
লোকেশন,
লোকেশন হচ্ছে টঙ্গী গাজীপুর 27।
ডেলিভারি কি সম্ভব ভাই?
ডেলিভারি সম্ভব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা কিং কই তোর?
King, black king, black mini কি?
হ্যাঁ mini king.
নর্মালি ঠিক আছে, ডিম বাচ্চাও ঠিক আছে।
হ্যাঁ নর্মালি ঠিক আছে, রানিং জোড়া। হ্যাঁ
জোড়া কত ভাই?
জোড়া দাম চাইছি 2000,
বিক্রি
1700 হলে বিক্রি হবে।
1700 টাকা। আর দেখি করস সিরাজি, এটা তো রানিং না?
এটা পরশ সিরাজে। হুম হ্যাঁ রানিং।
এই জোড়া কত?
এই জোড়া দাম চাইছি 1500 টাকা, 1200 হলে বিক্রি হবে।
বিক্রি 1200 বিক্রি। আরে মাক্সি রেসার,
মাক্সি রেসার, রেসার জোড়া 1700 চাইছি, 1500 হলে বিক্রি হবে।
এটাও রানিং না?
হ্যাঁ রানিং। এই
আর এখানে কি আছে? বোম্বাই।
হ্যাঁ বোম্বাই,
বোম্বাই জোড়া কত?
ওই জোড়া দাম চাইছি 1800 টাকা, 1600 টাকা বিক্রি হবে।
1600 টাকা বিক্রি। এখানে গিরিবাস নটা কত? এটা
এই গিরিবাজের নটটা দাম চাই 1000 টাকা।
1000 টাকা।
হুম এটা নট না মাদি, এটা জোড়া আছে।
আর এই নটটা
এটা জোড়া দাম চাইছি 3000 টাকা।
জোড়াটা কত? 3000 টাকা জোড়া।
লাল পাত্তি।
আর এই সবজিগুলো কত?
সবজি জোড়া দাম চাইছি 1700, 1500 হলে বিক্রি হবে।
1700, 1500 টাকা বিক্রি। গোলা কত করে ভাই?
গোল্লা এটা দাম চাই 700 টাকা, এটা জোড়া চাই 1000 টাকা।
700 টাকা, 1000 টাকা। এই ছিল কবুতর না ভাই?
হ্যাঁ,
বাসাতে কবুতর আছে আরো, চালিয়ে দিতে পারবেন।
কবুতর চাইলে বাসাতে বেচার মতো না, অনুভূত করে
মোবাইল নাম্বার দেওয়া যাবে না?
না, মোবাইলেও লাগতো না, অসুবিধা নেই।
টঙ্গি আসলে
হ্যাঁ, প্রতি রবিবারে তুমি শুক্রবার যোধপুর পাইব।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।